আলাইকুম, সকলকে স্বাগতম অল job update bd র আজকের পর্বে। ট্রান্সপোর্ট এন্ড ইকুইপমেন্ট মেইনটেনেন্স অর্গানাইজেশনের বিভিন্ন পদের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে 6, 7 এবং 8ই অক্টোবর। 13 থেকে 16তম গ্রেডের এই চাকরির পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে হলে আপনাদের www.temo.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে পদের নাম হিসাব রক্ষক, 10 জন সিলেক্টেড হয়েছেন মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার জন্য। এদের পরীক্ষা হচ্ছে 6ই অক্টোবর। ব্যবহারিক পরীক্ষা সকাল 10টায় এবং মৌখিক পরীক্ষা বিকাল 2টায়। স্থান জনস্বাস্থ্য ইনস্টিটিউট IPH Mohakhali, Dhaka. এবং স্টোর কিপারের 9 জন সিলেক্টেড হয়েছেন, একই দিন একই সময়ে পরীক্ষা, স্থান একই। এবং অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিকের 28 জনের যারা সিলেক্টেড হয়েছেন, এদের পরীক্ষা 6ই অক্টোবর একই দিনে একই সময়ে একই স্থানে। এবং জুনিয়র মেকানিকের পরীক্ষা যারা যেই 13 জন সিলেক্টেড হয়েছেন 7ই অক্টোবর, ব্যবহারিক পরীক্ষা সকাল 11টায়, মৌখিক পরীক্ষা বিকাল 2টায়, টেমো মহাখালী ঢাকাতে। ড্রাইভার কাম মেকানিকের 9 জন যারা সিলেক্টেড হয়েছেন, এদের পরীক্ষা একই দিন একই সময়ে একই স্থানে। জুনিয়র ইলেকট্রিশিয়ানের যারা 20 জন সিলেক্টেড হয়েছেন, এদের পরীক্ষা 8ই অক্টোবর, ব্যবহারিক পরীক্ষা সকাল 11টায়, মৌখিক পরীক্ষা বিকাল 2টায়, টেমো মহাখালী ঢাকাতে। জুনিয়র বডি রিপেয়ারে দুজন সিলেক্টেড হয়েছেন, একই দিন একই সময় একই স্থানে আপনাদের পরীক্ষা।